রাস্তা কাজ হবে 100 100 কাজ তো করছে 14 বছর।
Lahiri টু Dogachhi যে রাস্তাটা কাজ হচ্ছে, আসলে কাজ কি ভালো মতো হচ্ছে আপনার জানা মতো?
হচ্ছে না ভাই।
বলেন তো।
হচ্ছে না, হচ্ছে না ভাই, নর্মাল কাজ হচ্ছে এখন।
ইটগুলা কয় নাম্বার দিচ্ছে?
3 নাম্বার ইটগুলা গুঁড়া করে ফেলা দিচ্ছে এখানে।
ভালো মতো কাজ হচ্ছে না?
জি না।
2 নম্বর, 3 নম্বর।
কোথা থেকে আসছেন চাচা?
আমি আখানগর।
এই যে আপনি যাবেন কোথায়?
আমরা যাবো Lahiri.
এই যে রাস্তায় কাজটা হচ্ছে, যে ইটা গিটিগুলা দেখতেছেন বড় বড় না?
বড়, ইটা গিটি বড়।
বড়, এটা ছোট লাগে?
ছোট ছোট লাগে না বল, আমি সেটার মধ্যে আমার তো দেখা যাচ্ছে বড়।
এই যে দেখতেছেন যে এই ইটটা কি গড়িয়া ইট না এক নাম্বার?
এটা গড়িয়া ইট বলা যাচ্ছে, ওই বোর্ডে দেখা যাচ্ছে এটা গড়িয়া ইট।
বলছে?
না, 2 নাম্বার, 2 নাম্বার।
আমি Dogachhi বাজার থেকে আসলাম।
কোথায় যাবেন?
Lahiri যাব।
এই রাস্তাতে কাজটা হচ্ছে বা কাজটা কি ভালো মতো হচ্ছে?
কাজটা বেশি গরম বাড়ি ফিরাচ্ছে বেশি,
মানে ভালো মতো হয় না? না,
ভালো মতো ফিনিশিংটা হচ্ছে না।
আর ইটার গুটিগুলা যে দিচ্ছে এগুলা কি 2 নাম্বার না 3 নাম্বার?
এটাতে এই যে আমাদের অটো চালাচ্ছে না, এই অটোতে আমরা ভাঙে যাচ্ছে।
মনে হয় 2 নম্বর, মনে হয়
2 নাম্বার। কি কি ইটগুলা দিল?
গড়িয়া, গড়িয়া।
মানে কয় নাম্বার? 3 নাম্বার। 3 নাম্বার। কয় নাম্বার ভাইয়া?
3 নাম্বারের মতো দেখা যায়।
3 নাম্বারের মতো না?
আচ্ছা, রাস্তার কাজ আমি হচ্ছে 2 নম্বর 3 নম্বর দিয়ে কাজ চলতেছে।
2 নম্বর 3 নম্বর দিয়ে না?
হ্যাঁ।
ভালো মতো না হচ্ছে না?
হচ্ছে না, হচ্ছে না।
যাওনিয়া।
জাউনিয়া থেকে কোথায় যাবা?
খালিপুর।
কাজ ভালো মতো হচ্ছে?
না।
কয় নাম্বার ইট এগুলা যেটা দেখতে?
2 নাম্বার।
2 নাম্বার। কাজ ভালো মতো হচ্ছে কি?
না।
কয় নাম্বার?
2 নাম্বার।
রাস্তার কাজ ভালো মতো হচ্ছে?
কি বা 2 নাম্বার কাজ আলো করে ইটা গিটিলা কই এত বড়ি এত বড়ি।
বড় বড় না?
হ্যাঁ।
ভালো মতো কাজ হচ্ছে কি?
ইটা গুটিলা লাগা আরো ছোট।
এই যে ইট গুটিগুলা যে দিচ্ছে, এই গুটিগুলা কয়েক নাম্বার? 2 নাম্বার না 3 নাম্বার? এটা
3 নাম্বার।
মানে কাজ ভালো মতো হয় না? না।